হরে কৃষ্ণ।
আজ একটি অতি শুভতম দিন।
শ্রাবণ মাস কবে 2025 সালে এবং কটা সোমবার পড়বে, শ্রাবণ মাসের শেষ কবে এবং রাখি বন্ধন কবে ও ব্রত কিভাবে পালন করবেন, ব্রতে কোন জিনিস খাওয়া উচিত নয় এবং একটি উপায় আমরা আজকের এই পর্বে জানানোর চেষ্টা করব, যা দিয়ে ভোলানাথের কৃপায় আপনার 7 জন্মের সমস্যাও দূর হয়ে যাবে।
এই ব্রতে কি কি সামগ্রী লাগবে, এই দিন আপনারা কি কি খাবেন, পাশাপাশি শাস্ত্রে বর্ণনা করা হয়েছে ভোলানাথের সম্পূর্ণ ব্রত মাহাত্ম্য। আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব।
সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের Prabhu barta চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এইরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে এবং নানা দেবদেবীর ব্রতকথা, 12 মাসে 13 পার্বণের সকল গুরুত্ব আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে।
পূর্ণ তথ্যগুলো।
তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তির সহিত আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিই। আশা করছি সমৃদ্ধ লাভ করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে হর হর মহাদেব অথবা আপনার ইষ্টদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখুন, শ্রাবণ মাস শিব ভক্তদের জন্য ভালোবাসার উপহার নিয়ে আসে। এই সেই মাস যাকে আমরা ভালোবাসার মাসও বলি। পাখিদের কিচিরমিচির মিষ্টি সঙ্গীতে পরিণত হয়, বর্ষা ঋতুর আগমন হয়, প্রকৃতি ঝলমল করে ওঠে, সুন্দর শব্দে নিজেদের মধ্যে কথা বলে। এর সাথে শিব ভক্তরা খুব জড়সড়ে শ্রাবণ মাসের জন্য অধিক আগ্রহে অপেক্ষা করে। শ্রাবণে ভগবান শিব পৃথিবীতে এসে তার প্রতিটি ভক্তের ঘরে বাস করেন এবং তাদের সত্যিকারের ভক্তি দিয়ে ধন সম্পদ দেন। শ্রাবণের প্রতিটি দিনই খুব শুভ বলে মনে করা হয়। প্রতিটি দিনই পবিত্র, প্রতিটি দিনই ভগবান শিবের পূজা করা হয়। কিন্তু সোমবারের ব্রতের কথাটাই আলাদা। সোমবারের দিনটি পবিত্র এবং শুভতম দিন। এই দিনে ব্রতধারীরা ব্রত রেখে সম্পূর্ণ ফল লাভ করেন এবং পরের দিন শ্রাবণের পবিত্র মাসে আবার সোমবারের ব্রত আসার কামনা করেন, যাতে শ্রাবণে আমরা আবার ব্রত সম্পূর্ণ পালন ও ফল লাভ করতে পারি। আপনাদের জানিয়ে দিই, এই শ্রাবণ মাস 2025 সালে 11ই জুন শুক্রবার। শ্রাবণের সমাপ্তি হবে 9ই আগস্ট এবং শ্রাবণের শেষ দিন শনিবার। 9ই আগস্ট শনিবার শ্রাবণ মাস শেষ হবে। এই 9ই আগস্ট অর্থাৎ শনিবারই রাখি বন্ধন উৎসবও পালন করা হবে। এই পবিত্র মাসে কটা সোমবার পড়বে এবং আপনাকে কটা ব্রত রাখতে হবে, আসুন তা জেনে নিচ্ছি। শ্রাবণ মাসের প্রথম সোমবার 14 জুলাই। শ্রাবণ মাসের প্রথম দিন 14 জুলাই সোমবার। শ্রাবণের দ্বিতীয় সোমবার ব্রত 21শে জুলাই সোমবার। তৃতীয় সোমবার ব্রত 28 জুলাই। শ্রাবণের পবিত্র চতুর্থ ব্রত 8 আগস্ট পড়বে এবং 9 আগস্ট শনিবারই রাখি বন্ধনের সম্পূর্ণ হওয়ার সাথে সাথে শ্রাবণ মাস শেষ হবে। মূলত এই শ্রাবণ মাসে 4টি সোমবার পড়বে এবং সর্বশেষ 9 আগস্ট অর্থাৎ শনিবার শ্রাবণ মাস শেষ হবে। শ্রাবণের এই পবিত্র মাসে কোন পাপ বা ভুল করা উচিত নয়, যাতে শিব অসন্তুষ্ট না হন। এবং শ্রাবণের ব্রতে এই সবজি ও ফল একেবারেই খাবেন না, নইলে ভগবান ভোলানাথ আপনার উপর ক্রুদ্ধ হবেন, আপনার ব্রত ভেঙে যেতে পারে। তো আসুন জানি কিছু সতর্কতা যা ভুলেও করা উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে যে ব্রতধারীকে ধার করে সবজি, ফল ইত্যাদি খাওয়া উচিত নয়, এতে পাপ লাগে এবং ব্রত অসম্পূর্ণ থেকে যায়। সোমবারের ব্রত হোক বা অন্য কোনো ব্রতই হোক, প্রতিবেশীদের কাছ থেকে চেয়ে ও ব্রতে ফল ইত্যাদি খাওয়া উচিত নয়। ব্রতে ধার করে খেলে ব্যক্তির ব্রত মিথ্যা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ঈশ্বরের শরণে এসে ব্যক্তিকে মিথ্যা কথা বলা উচিত নয়, ঋণ নেওয়া উচিত নয়, পরনিন্দা ইত্যাদি করা উচিত নয়, ধার করেও খাওয়া উচিত নয়। যদি আপনাকে কেউ নিজের ইচ্ছায় ব্রতে কিছু খেতে দেয় তবে আপনি তা খেতে পারেন, কিন্তু ব্রতে অন্তত ধার করে ফল ইত্যাদি খাওয়া উচিত নয়, এতে পাপ লাগে এবং ব্যক্তির পবিত্রতা নষ্ট হয়। সোমবারের ব্রত হোক বা শ্রাবণের ব্রত, আপনাকে নাশপাতি খাওয়া উচিত নয়। আসলে এই ফলের নাম নাশ, অর্থাৎ নষ্টকারী হয়, তাই এই ফল ব্রতে খাওয়া উচিত নয়। ব্রত ছাড়া অন্য কোনো দিন আপনি যখন খুশি খেতে পারেন, কিন্তু যদি আপনার ব্রত থাকে সেই দিন নাশপাতি খাওয়া উচিত নয়। ভগবানকেও নাশপাতি দেবেন না, নিবেদন করা উচিত নয়। কটু বা সিঙ্গাড়ার আটা খেলেও আপনার ব্রত ভেঙে যেতে পারে। আপনাদের জানিয়ে দিই, অনেক দিন ধরে রাখা আটা আপনার ব্রত ভঙ্গ করতে পারে। আসলে পুরনো আটায় ঘুণ ইত্যাদি পোকা পড়ে যায়, যা ঠিক মতো দেখা যায় না। এমন আটা খেলে আসলে আপনি মাংস সেবন করেন এবং ব্রতে পোকা খাওয়া ঘোর পাপের সমান বলে মনে করা হয় এবং আপনার ব্রতও ভঙ্গ হয়ে যায়। ব্রতে তাজা আটা খাওয়া উচিত। অনেক দিন ধরে রাখা আটায় পোকা পড়ে যায়, এমনটা কখনো করবেন না। ব্রত সবসময় শুদ্ধতার সাথে রাখা উচিত। শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র মাস, তাই এই 5টি জিনিস ভগবান শঙ্করের কাছে কখনো রাখবেন না। যেখানে রাখা আছে শিবলিঙ্গ বা মহাদেবের কোনো প্রতিমা, সেখানে ভুলেও চপ্পল জুতো নিয়ে যাবেন না। একটু ভাবুন, যখন আপনার ঘরে কেউ চপ্পল নিয়ে প্রবেশ করে তখন আপনার কতটা রাগ হয়। এই কারণে মহাদেবও আপনার উপর অসন্তুষ্ট হন এবং আপনার প্রাপ্ত ফল নষ্ট হয়ে যায়। তাই মন্দিরে খালি পায়ে প্রবেশ করা উচিত, কারণ চামড়ার চপ্পল সবসময় অশুদ্ধ থাকে।
এতে দেবশক্তি অসন্তুষ্ট হন। প্রায় মহিলাদের মাসিক ধর্ম হয় এবং তারা কাউকে না জানিয়ে পূজা অর্চনা করে নেয়, যা শাস্ত্রে নিষিদ্ধ বলে মনে করা হয়। এই সময় মহিলাদের জেনেও না জানার ভান করা উচিত নয়। যদি আপনার মাসিক কষ্ট হয়, ঘরের মন্দিরে বা বাইরে তৈরি মন্দিরে কখনো প্রবেশ করা উচিত নয়। এতে দেবশক্তিরা অসন্তুষ্ট হয়ে আপনার উপর ক্রুদ্ধ হবেন। এমন সময় শিবলিঙ্গ স্পর্শ করা ঘোর পাপের সমান বলে মনে করা হয়। এমন সময় শিবলিঙ্গ স্পর্শ করা ঘোর পাপের সমান। এইটুকু ভাবুন, এমন অবস্থায় যখন নারীর খারাপ লাগে তখন ঈশ্বরের কতটা খারাপ লাগবে। তাই মহাদেবের এমন অবস্থায় মন্দির ভ্রমণ, ঘরে পূজা অর্চনা, ভগবানের প্রতিমা স্পর্শ করা বা তুলসীতে জলও দেওয়া উচিত নয়। তুলসী গাছও শুকিয়ে যায়। যখন দেবশক্তিরা অসন্তুষ্ট হন তখন স্বাভাবিকভাবেই ঘরে দারিদ্র এবং ঝগড়া শুরু হয়ে যায়। এমনটা কখনো করবেন না। শাস্ত্রে বলা হয়েছে যে যেখানে শিবলিঙ্গ থাকে সেখানে সমস্ত শক্তি সক্রিয় থাকে। যদি ঘরে শিবলিঙ্গ থাকে তবে সেই ব্যক্তি মহাদেবের কৃপা সর্বদা লাভ করে। বাস্তুশাস্ত্র অনুসারে শিবলিঙ্গ থেকে সবসময় শক্তির সঞ্চার হতে থাকে। তাই শিবলিঙ্গে সবসময় জলধারা থাকা উচিত, যা শক্তিকে শান্ত রাখে। কিছু লোক তাদের ঘরে শিবলিঙ্গ রাখে, কিন্তু তারা এক সপ্তাহ পর জল নিবেদন করে, যা একেবারে ভালো বলে মনে করা হয় না। যদি আপনি জল নিবেদন করতে না পারেন তবে আপনার ঘরে শিবলিঙ্গ স্থাপন কখনো করবেন না, যা গরুড় পুরাণেও বলা হয়েছে। এতে উল্টো ঘরে বিনাশ হয়। শাস্ত্রে বলা হয়েছে যে তুলসী এবং মহাদেবের শত্রুতা বলে। এই কারণে তুলসীতে শিবলিঙ্গ এবং গণেশের প্রতিমা রাখা উচিত নয়। অনেক লোক জেনে বা না জেনে শিবলিঙ্গকে তুলসীতে রেখে দেয় এবং ঘরে সমস্যা আসা শুরু হয়। এতে মহাশক্তিরা ক্রুদ্ধ হন। শিবলিঙ্গে তুলসীও নিবেদন করা উচিত নয়। তুলসীতে এবং শিবলিঙ্গে কিছু দূরত্ব থাকা উচিত। ঘরের মন্দির বা বাইরের মন্দির, কখনো মন্দিরেও এমন ব্যক্তিকে প্রবেশ করা উচিত নয় যে স্ত্রী সহবাস অর্থাৎ সঙ্গম করেছে বা সে মাংস খেয়েছে। যদি আপনি শারীরিকভাবে অপরিষ্কার থাকেন তবে মন্দিরের আশেপাশেও যাওয়া উচিত নয়। ঘরের তৈরি মন্দিরে কোনো কাপড় ইত্যাদি দিয়ে ঢেকে দেওয়া উচিত। আচ্ছা, আপনিই ভাবুন, আপনি কি মাংস খেয়ে বা স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে ভগবানের কাছে যাবেন এবং তিনি কি আপনার উপর প্রসন্ন হবেন? একেবারেই না। তিনি আপনার উপর ক্ষুব্ধ হতে পারেন এবং আপনার উপর অসন্তুষ্ট হবেন। শাস্ত্রে এটিকে ঘোর পাপ বলে মনে করা হয়েছে। এতে ব্যক্তি নরকে যায়। এমন দুষ্ট স্বভাব মানুষের ধ্বংসের কারণ বলে মনে করা হয়েছে। এমনটা করবেন না। ঈশ্বরের সামনে ভগবানের সামনে সবসময় স্নান করে পবিত্র মন নিয়েই যাওয়া উচিত। এতে সমস্ত শক্তি আপনার উপর প্রসন্ন থাকেন। শ্রাবণ মাসে মহাদেবকে এমন বেলপাতা কখনো নিবেদন করবেন না, এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে বেলপাতা নিবেদন করলে ভগবান শিবের মস্তক শীতল থাকে। বেলপাতা দিয়ে ভগবান শিবের পূজা করলে দারিদ্র্য দূর হয় এবং ব্যক্তি ভাগ্যবান হয়। এতে হনুমানজিও প্রসন্ন হন, কারণ তিনি শিবেরই অবতার। এবং এই কথা হয়তো কেউ জানে না। আপনি এটি জানুন যে বেলপাতার ব্যবহার এবং এর উপকারিতা কিভাবে পাওয়া যায়। তিন লোকেই যত তীর্থস্থান বিখ্যাত, সে সমস্ত তীর্থস্থান বেলপাতার মূল অংশে অবস্থিত। এই কথা হয়তো কেউ জানে না। যদি বেলগাছ ঘরের মাঝখানে বা পূর্ব দিকে লাগানো থাকে, তবে ঘরের ধন সম্পত্তির কোনো অভাব থাকে না এবং পরিবারের সদস্যরা সুখী থাকেন। যে ব্যক্তি বেল গাছের মূল অংশের গন্ধ, ফুল ইত্যাদি দিয়ে পূজা অর্চনা করে, সে মৃত্যুর পর শিবলোক প্রাপ্তি হয়। তো আসুন বেলপাতার সম্পর্কিত বিশেষ তথ্যগুলো জেনে নিই। চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী এবং অমাবস্যা তিথিতে সংক্রান্তির সময় এবং সোমবার বেলপাতা ছেঁড়া উচিত নয়, বেলপাতা তোলা উচিত নয়। পূজার একদিন আগেই বেলপাতা ছিঁড়ে রাখুন। আপনাদের জানিয়ে দিই, বেলপাতা কখনো অশুদ্ধ হয় না। যদি আপনি পূজার জন্য নতুন বেলপাতা না পান, তবে আপনি অন্যের নিবেদন করা বেলপাতাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ভগবান শিবকে অর্পণ করতে পারেন। বেলপাতায় তিনটি পাতা থাকা উচিত। কাটা ছেঁড়া পাতার বেলপাতা ভগবান শিবকে ভুলেও অর্পণ করবেন না। কাটা ছেঁড়া পাতা অর্পণ করলে শিবের অপমান বলে মনে করা হয় এবং বেলপাতারও অপমান হয়। তাই বেলপাতার পাতা একদম পরিষ্কার হওয়া উচিত। শ্রাবণের এই পবিত্র মাসে যদি কোনো ব্যক্তি 5টি সংকেত পেয়ে যায়, তবে এটি বোঝায় যে মহাদেবও আপনার ভক্তিতে খুব প্রসন্ন এবং আপনাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো চলুন সেই প্রসঙ্গে বিস্তারিত জেনে নিই। দরজায় ষাঁড়ের আগমন। নন্দী মহারাজ ভগবান ভোলেনাথের বাহন। নন্দীকে ভগবান শিবের দ্বারপালও বলা হয়েছে। নন্দী মহারাজকে বুদ্ধি এবং জ্ঞানের প্রতীক বলে মনে করা হয়। শিবের মন্দিরের বাইরে সর্বদা নন্দী মহারাজ বিরাজমান থাকেন। কিন্তু যদি শ্রাবণের এই পবিত্র মাসে হঠাৎ করে নন্দী মহারাজ আপনার দরজায় এসে ঘরের চৌকাঠে শিং মারতে শুরু করেন, তবে আপনার বুঝে নেওয়া উচিত যে ভগবান শিব আপনার ঘরে আসতে চলেছেন, যা এটি তার আসার একটি সংকেত। ভগবান শিব আপনার ভক্তিতে খুব প্রসন্ন এবং আপনার ঘরে সুখ আসতে চলেছে। আপনাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কিন্তু মনে রাখবেন, নন্দী মহারাজকে তিলক লাগিয়ে মিষ্টি ভোগ অবশ্যই খাওয়ান। শ্রাবণের পবিত্র মাসে হঠাৎ করে আপনার স্বপ্নে যদি শিবলিঙ্গ দেখা যায়, অর্থাৎ ভগবান শিব দেখা যায়, তবে এর থেকে আপনার এটি বোঝা উচিত
যে এখন আপনার জীবন থেকে সমস্যার অবসান দ্রুত হবে। ভগবান শিব আপনার সত্যিকারের আরাধনা ভক্তিতে খুব খুশি এবং তিনি আপনার ঘরে আসতে চলেছেন। এমন অবস্থায় মনে রাখবেন, শিবের ভক্তিতে কোনো কমতি আসা উচিত নয়। ঘর নোংরা রাখবেন না, কারণ আপনার ঘরে ভগবান শিব স্বয়ং আসতে চলেছেন। শাস্ত্র অনুসারে মনে করা হয় যে নীলকণ্ঠ ভগবান শিবের প্রতীক। যদি আপনার ঘরে শ্রাবণ মাসে নীলকণ্ঠ পাখি ছাদে এসে বসে, তবে তাকে ভুলেও তাড়াবেন না, কারণ এটি ভগবান শিবের প্রতীক। এমন অবস্থায় আপনার খুশি হওয়া উচিত, কারণ ভগবান শিব আপনার ভক্তিতে খুব খুশি। শাস্ত্রে বলা হয়েছে যে নীলকণ্ঠ যদি মানুষের ঘরে এসে বসে, তবে সাক্ষাৎ ঘরে মহাদেবের আসার সংকেত বলে মনে করা হয়। এখন আপনার খারাপ দিন শেষ হতে চলেছে। বলা হয় শ্রীরাম এই পাখি দেখার পরেই রাবণের উপর বিজয় লাভ করেছিলেন। শ্রাবণের পবিত্র মাসে হঠাৎ করে ঘরে কালো সাপ বেরিয়ে এলে খুব শুভ বলে মনে করা হয়। এটিকে একেবারেই মারবেন না। এটি ভগবান শিবের আসার সংকেত দেয়। যার ভক্তিতে মহাদেবও প্রসন্ন হন, তখন মহাদেবও কোনো বিশেষ অনুষ্ঠানেই দর্শন দেন। শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র মাস বলে মনে করা হয়। এই সেই মাস যেখানে ভগবান শিব পৃথিবীতে আসেন এবং সেই ঘরেই নিজের বাসস্থান তৈরি করেন। যে সত্যিকারের ভক্ত হয়, স্বপ্নে কোনো মন্দিরে নাগ নাগিনীর জুটি দেখা খুব শুভ বলে মনে করা হয়। এটি ঘরে শিবের আসার সংকেত। এখন আপনার খুশি হওয়ার প্রয়োজন। শ্রাবণের শুভ অনুষ্ঠানে সোমবারের দিন ডমরুর আওয়াজ, ঘন্টার আওয়াজ শোনা গেলে এটি অত্যন্ত শুভ বলে মনে করবেন। এর অর্থ হলো ভগবান ভোলানাথ আপনার উপর প্রসন্ন এবং দ্রুত আপনার ঘরে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন, যার ফলে আপনার আর্থিক সংকট দূর হয়ে জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে। মহাদেবও আপনার উপর খুব খুশি। শ্রাবণের পবিত্র সময়ে মন্দিরে ঘন্টা কেন বাজানো হয়? ঘন্টা কেন বাজানো হয়? শঙ্করের মন্দিরে ঘন্টা কেন বাজানো হয় তা জানেন? ভগবান শিব শঙ্করের মন্দিরে ঘন্টা কেন বাজানো হয়? তালি বাজানো কেন নিষেধ করা হয়? শিব মন্দিরে কেন করা হয়? তো এটি পুরানো যে মন্দিরের ভেতরে বা ঘরের ভিতরে আপনি গরুর ঘন্টা যখন বাজান, ঘন্টার শব্দ যখন করেন, তখন শিব মহাপুরাণের কথা এবং লিঙ্গ পুরাণের কথা, বিষ্ণু পুরাণের কথা বলে যে শুধুমাত্র ঘন্টার শব্দ করার ফলে পৃথিবীতে যত তীর্থ আছে, যত সাধক সাধনা করছেন, যত তপস্যা করছেন, যত পবিত্র নারী ব্রত পালন করছেন, যত দান হচ্ছে, সেই সময়ে তখন আপনি ঘন্টা বাজিয়েছেন। সেই মুহূর্তে সেই সমস্ত পূর্ণ ঘন্টার শব্দ করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে চলে আসে। অর্থাৎ ভগবান শঙ্কর দেবাদিদেব মহাদেব মন্দিরে গিয়ে থালার শব্দ করা হয়। তালি শিব মন্দিরে কেন বাজানো হয়? মন্দিরে যত লোক বসে থাকবে, যারা ভজন করছে, যারা সাধনা করছে, অভিষেক করছে, পূজা করছে, তিনবার তালি বাজালে তাদের সমস্ত পুণ্য আমাদের অ্যাকাউন্টে চলে আসে, টেনে চলে আসে। আমাদের ভাগ্য প্রবল হয়ে যায়। এক সেকেন্ডে আমাদের অ্যাকাউন্টে চলে আসে এবং আমাদের মনে করা হয় দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করেছি। শিবশঙ্করেরও প্রসন্ন করলে শিব অবশ্যই দেন। ঘরে গরুর ঘন্টার শব্দ করা, তাই বাচ্চাদের খেলার জন্য ঘন্টা দেওয়া হয় না। সকাল 4টা থেকে সকাল 11টা পর্যন্ত অত্যন্ত দুর্লভ এবং মঙ্গলকারী মনে করা হয়। এই সময় ঘন্টা বাজানো এবং রাতের সময় সন্ধ্যা 6টা থেকে রাত 11টার আগে পর্যন্ত পূজা অর্চনা এবং ঘন্টা বাজিয়ে নেওয়া উচিত, কারণ 12টার আগে এবং 12টার পরে মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়। এই সময় দেবী দেবতারা বিশ্রাম করেন, নিদ্রায় চলে যান। এই সময় তাদের জাগানো মানে ঘোর পাপের ভাগিদার হওয়ার সমান। আপনি আপনার পুণ্য নষ্ট করতে পারেন। হে ভগবান শিব, শ্রাবণ মাসে আপনার এই ভিডিওটি যে কেউ লাইক করবে তার সমস্ত মনস্কামনা পূর্ণ করুন।
তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটু হলে সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।